ওই লোকটা কে আম্মু?
উনি তোমার একটা আঙ্কেল হয়।
ও, কিন্তু উনি আমাদের বাসায় কেন এসেছে?
একটা দরকারে এসেছে। আচ্ছা, তুমি বসে টিভি দেখো, আর খিদে পেলে কিচেনে নুডলস রাখা আছে, নিয়ে খেয়ে নিও। আমি একটু তোমার আঙ্কেলের সাথে কথা বলে আসছি।
আয়ানকে এটা বলেই মিসেস কেয়া নিজের বেডরুমে চলে যায় এবং দরজা লক করে দেয়। রাতে আয়ান বিছানায় বসে নিজের হোমওয়ার্ক করছিল। পাশের টেবিলে ওর বড় বোন ঈশিতা বই পড়ছে। তখন
জানিস আপু, আজকে বিকেলে বাসায় একটা আঙ্কেল এসেছিল।
আঙ্কেল? কোন আঙ্কেল?
আমি তো চিনি না। বিকেলে এসে আম্মুর সাথে অনেকক্ষণ কথা বলে সন্ধ্যার দিকে চলে গেছে। তুই প্রাইভেট থেকে আরেকটু আগে ফিরলে দেখতে পেতি।
ও।
ঈশিতা পড়ায় মনোযোগ দিল। রাতে খাবার টেবিলে ঈশিতা ওর আম্মুকে জিজ্ঞেস করলো বাসায় কে এসেছিল। ওর আম্মু বলল ওর এক আঙ্কেল একটা কাজে এসেছিল। রাতের খাবার শেষে আয়ান আর ঈশিতা ওদের আব্বুর সাথে ভিডিও কলে কিছুক্ষণ কথা বলে ঘুমাতে চলে যায়। রিয়াজ সিদ্দিক ও তার স্ত্রী মিসেস কেয়া সিদ্দিক, তাদের দুই সন্তান আয়ান ও ঈশিতা। ঈশিতা এবার অষ্টম শ্রেণীর ছাত্রী আর আয়ান সবে দ্বিতীয় শ্রেণীর ভর্তি হয়েছে। রিয়াদ একজন প্রবাসী, গত 2 বছর যাবৎ সে কাতারে আছে। গ্রামে রিয়াদের নিজেদের বিশাল বাড়ি থাকা সত্ত্বেও সে তার সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়তে তাদের ঢাকা শহরে একটা ফ্ল্যাট ভাড়া করে দিয়েছেন, যেখানে তার স্ত্রী আর দুই সন্তান থাকে। সারা বছর হাড়ভাঙা পরিশ্রম করে দুই ঈদের টাইমে রিয়াদ ছুটিতে দেশে আসেন এবং তার পরিবারকে নিয়ে গ্রামের বাড়িতে চলে যান ছুটি কাটাতে। সেখানে তার মা, ভাই, ভাবি, বোনদের সাথে কিছুদিন সময় কাটিয়েই আবার পাড়ি জমান প্রবাসে। ঈশিতা আর আয়ানের অনেক ভালো লাগে গ্রামে থাকতে, কিন্তু বাবা চলে যাওয়ার পর পরই তাদের আবার ঢাকা ফিরতে হয়। এভাবেই কাটতে লাগলো দিনকাল। কিছুদিন পর আয়ান স্কুল থেকে বাসায় ফিরছিল। ওদের বাসা ষষ্ঠ তলায় হওয়ায় বাসার নিচতলায় লিফটে আসার অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর লিফট নিচে আসে। গেট খুলতে ভিতর থেকে সেদিনের সেই লোকটা বেরিয়ে আসে। আয়ান একবার লোকটার দিকে তাকিয়ে লিফটে উঠে পড়ে। বাসায় গিয়ে ওর আম্মুকে লোকটার কথা জিজ্ঞেস করলে বলে সে একটা দরকার এসেছিল। এভাবে আরো কিছুদিন কেটে যায়। এর মাঝে ওই লোকটা আয়ানের বাসায় অনেকবার আসা যাওয়া করতে থাকে, কিন্তু কখনোই আয়ানের সাথে কোনো কথা বলেনি। ঈশিতা যখনই প্রাইভেটে যায় লোকটা তখনই ওদের বাসায় আসে আর এসেই ওর আম্মুর সাথে রুমে চলে যায়। ছোট্ট আয়ান ঈশিতাকে কয়েকবার বিষয়টি জানালেও সে তেমন কোনো কানে তোলেনি। একদিন রাতে ঈশিতা আর আয়ান মিলে টিভি দেখছিল। তখন ওর দরজা খোলার আওয়াজ পায়। ওদিকে তাকিয়ে দেখে সে লোকটা ওদের বাসায় এসেছে, হাতে একটা ব্যাগ। ওদের আম্মু দরজা খুলে দিয়ে ব্যাগটা নিয়ে রান্নাঘরের দিকে চলে যায়। আয়ান পিস পিস ঈশিতাকে বলে,
এই যে সে লোকটা।
লোকটা আয়ান আর ঈশিতার পাশে এসে দাঁড়ায়।
হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা?
প্রথম উনি ওদের সাথে কথা বলল। আয়ান আর ঈশিতা ওনার কথা দিল। তখন ওদের আম্মু দুইটা প্লেট নিয়ে আসে আর বলল,
আয়ানা, ঈশিতা, যাও গিয়ে হাত ধুয়ে এসো, তোমাদের আঙ্কেল তোমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে।
মায়ের কথা শুনে ওরা গিয়ে হাত ধুয়ে আসে। আম্মু ওদের খাবার ফেলে দেয়। খাওয়া শেষে ওদের আম্মু বলে ওঠে,
আচ্ছা, এখন রুমে গিয়ে শুয়ে পড়ো দুইজন, আমি তোমার আঙ্কেলের সাথে একটু কথা বলে আসছি।
ওরা সোজা রুমে গিয়ে শুয়ে পড়ে আর শোয়ার কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে ডুবে যায়। এতটুকু বলে অভি একটু দম নেয়।
তারপর কী হতেছিল আব্বু?
অভি আবারও বলা শুরু করে।
পরদিন ভোরে আয়নের ঘুম ভাঙে। বিছানায় চোখ ডলতে ডলতে ও ওর আম্মুকে ডাকতে থাকে, কিন্তু আম্মুর কোনো সাড়া না পেয়ে ও চোখ খুলে তাকায়। রুমে কোথাও ওর আম্মুকে দেখতে না পেয়ে ও উঠে রান্নাঘরের দিকে যেতে লাগে, কিন্তু সেখানেও তাকে পায় না। আয়ান পুরো ঘরে তার মাকে খুঁজতে লাগে। বারবার ডাকার পরেও আম্মুর কোনো সাড়া না পেয়ে ও গিয়ে ঈশিতাকে ডেকে উঠায় আর বলে আম্মুকে পাচ্ছে না। ঈশিতাও ঘুম ঘুম চোখে বিছানা ছেড়ে উঠে আর ওর আম্মুকে খুঁজতে লাগে। খুঁজতে খুঁজতে ওদের চোখ যায় দরজার দিকে। ওরা দেখে দরজা খোলা। তখন ঈশিতার চোখ যায় দরজার সামনে একটা খামের দিকে। ও গিয়ে সেটা তোলে আর খুলে দেখে ভিতরে একটা কাগজে কিছু লেখা আছে।
কী লেখা ছিল ওটাতে?
অভি একটু গভীর নিঃশ্বাস ছেড়ে বলল,
আয়ানদের বাসায় যে লোকটা আসতো তার সাথে আয়ানের আম্মুর অবৈধ সম্পর্ক ছিল। ওই দিন রাতে ওদের খাবারে ঘুমের ঔষধ মিশিয়ে ওদের ঘুম পাড়িয়ে রেখে ওই রাতেই কেয়া ওই লোকটার সাথে পালিয়ে যায়। যাওয়ার আগে এই খামটা আয়ান আর ঈশিতার জন্য কিছু কথা লিখে রেখে যায়। চিঠিতে ওদেরকে ওদের দাদাবাড়ি চলে যেতে বলে। আরও কিছু ছিল, আমি অতটা জানি না।
ছিঃ, মানুষ এতটা খারাপ কী করে হতে পারে আব্বু? তার অমন দুইটা সন্তান আর সংসার রেখে কীভাবে অন্যের হাত ধরে পালিয়ে গেল? ওনার মধ্যে কি একটুও মমতাবোধ বলে কিছু ছিল না?
অভি ছেলের কথা শুনে চুপ করে আছে, কি জবাব দেবে এর উত্তরে যে ওর জানাই নেই। অভি ছেলেকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছিল। ফাহিম এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। বাবা ছেলের বন্ডিগিটা খুবই দারুণ। ছুটির দিনের সুযোগ পেলে দুজন হাঁটতে বেরিয়ে পড়ে। তখন অভি ওর ছেলেকে ওর বন্ধুর কাহিনী বলে। তেমনই একটা ঘটনা আছে অভির বেস্ট ফ্রেন্ড আয়ানের জীবনে, যা আজ অভি ফাহিমকে বলছে।
আচ্ছা আব্বু, তারপর কী হয়েছিল?
মায়ের চিঠিটা পড়ে ঈশিতা অবাক হয়ে যায়। ভালো খারাপ বোঝার বয়স ওর হয়েছিল। মায়ের এমন কাজ ও কিছুতে মেনে নিতে পারছিল না। তাই ও ওর চাচুকে ফোন দেয় আর ওদের বাসায় আসতে বলে। ঈশিতার কান্না মিশ্রিত কণ্ঠ শুনে ওর চাচু তখনই ওদের বাসার উদ্দেশ্যে রওনা হয়। সেখানে গিয়ে সব শুনে ওদের চাচু ওদের নিয়ে গ্রামে ফিরে আসে আর বাড়ির সবাইকে সবটা খুলে বলে। ঘটনা শুনে সবাই অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়। কেউই এটা মেনে নিতে পারছিল না। আয়নের দাদু এসব জানতে পেরে অসুস্থ হয়ে পড়েন। খবরটা যখন গ্রামে জানাজানি হলো তখন সবাই আয়ানের পরিবারকে নিয়ে সমালোচনা করা শুরু করে দিল।
তারপর?
কিছুদিন পর আয়ানের আব্বু দেশে ফিরে আসে। এই ঘটনায় উনি অনেকটা ভেঙে পড়েন এবং অসুস্থও হয়ে যান। যাকে তিনি এতটা ভালোবেসেছিল সেই তাকে এভাবে ঠকাবে এটা তিনি কল্পনাও করেননি। এভাবে দিন যেতে লাগে। সবার সমালোচনা আর কুৎসিত কথাবার্তা শুনে ছোট্ট আয়ানের মনও কেঁদে ওঠে। সারাদিন চাচাতো ভাই বোনদের সাথে খেলাধুলো মেতে থাকলেও প্রতি রাতে আয়ান তার আম্মুর জন্যে কান্না করত। ঈশিতা এইসব সহ্য করতে পারতো না বিন্দুমাত্র। বিষাদগ্রস্ত হয়ে পড়ে সে। কিছুদিন পর আয়ানের আম্মুর উপর রাগ দেখিয়ে আয়ানের আব্বু আরও একটা বিয়ে করে বউ নিয়ে আসে বাড়িতে। যদিও বাড়ির সবাই জোরাজুরি করেই বিয়েটা দিয়েছিল, তবুও রিয়াদের মন জুড়ে তখনও শুধুমাত্র কেয়াই ছিল। বিয়ের পরে বাবার সাথে আয়ান আর ঈশিতার দূরত্ব বাড়তে থাকে আর এক টাইমে এসে বাবার সাথে তারা কথা বলাই অফ করে দেয়। রিয়াদ ও তার সন্তানদের থেকে দূরে দূরে থাকতে লাগলো। কিছুদিন পর সে তার নতুন বউকে নিয়ে শহরে চলে গেল। আর এদিকে বাবা মা জীবিত থেকে অবস্থাতেও আয়ান আর ঈশিতা এতিম হয়ে যায়। বাবা মা থেকেও যেন নেই। আয়ান আর ঈশিতাকে গ্রামের একটা স্কুলে ভর্তি করানো ওদের চাচ্চু। এভাবে দিন কাটতে লাগে। ওরা ওদের দাদুর সাথে থাকতো। তখন ওদের পরিবার বলতে শুধু ওর দাদুই। ওদের চাচ্চু তার বউ বাচ্চা নিয়ে আলাদা খেত, যদিও তিনি ওদের খবর বহন করতেন।
তারপর?
ক্লাস 5-এ আয়ানের সাথে আমার পরিচয় হয়। আস্তে আস্তে আমরা খুবই ভালো বন্ধু হয়ে উঠি। আমরা একই হাই স্কুল, একই কলেজে একসাথেই পড়াশোনা করেছি, একসাথে ঘুরেছি ফিরেছি, একসাথে বড়ও হয়েছি। আর এই পুরো টাইমটায় আমি খুব গাঢ়ভাবে লক্ষ্য করেছি আয়ানের মনে কষ্টটা, ওর একাকিত্ব। সবসময় চেষ্টা করতাম ওকে হাসি খুশি রাখতে, কিন্তু ওর মনে যে ক্ষত ছিল সেটা মেটানোর সাধ্য আমার ছিল না। ও খুবই ভদ্র আর সাদাসিধে ছেলে। ওর কোনো খারাপ গুণ কখনোই আমার চোখেই পড়েনি। এক টাইমে ও আমাদের ক্লাস টপার ছিল, কিন্তু আস্তে আস্তে পড়ালেখা থেকে ওর মন উঠতে লাগলো। হয়তো ওর পারিবারিক সমস্যাই ছিল এর পিছনে মূল দায়ী। অনার্সে পড়া অবস্থায় ঈশিতা আপুর বিয়ে হয়ে যায়। অনেক ভালো পরিবারে বিয়ে হয়েছিল তার।
এখন কোথায় আছে উনি?
ওরা ফ্যামিলি সহ খুলনাতে থাকে। অনেক দিন যোগাযোগ নেই আপুর সাথে। ঈশিতা আপুর বিয়ের পর আয়ান যেন সম্পূর্ণ একা হয়ে পড়ে। কিছুদিন পর ওর দাদুও মারা যায়। এইসবে ছেলেটা একেবারে ভেঙে পড়ে। ওর জীবনটাই যেন কেমন একটা আদর্শ পরিবারে বেড়ে ওঠা ছেলেটার জীবনটা একটা ঝড়ে তছনছ হয়ে গেল। আয়ানের স্বপ্ন ছিল অনাথ আর গরিব বাচ্চাদের জন্য একটা আইডিয়াল স্কুল আর একটা অনাথ আশ্রম তৈরি করার। ওর একটা জিনিস আমার সবচাইতে বেশি ভালো লাগতো যে ও কখনো দমে যেত না। কোনো লক্ষ্য ঠিক করলে ও সেই লক্ষ্য অবধি পৌঁছানোর পুরো চেষ্টা করত। না হলে বাবা মা ছাড়া এতদূর এতটা পথ পাড়ি দেওয়া সহজ কিছু ছিল না। একটা ছোট্ট বাচ্চা ছেলে দিনের পর দিন এত কষ্ট, এত অবহেলা, এত সমালোচনা সহ্য করে একাকিত্বকে পাশ কাটিয়ে এত দূরে এসেছে, এটা কি কম কিসের?
হুম।
জানিস, আমি জীবনে মাত্র দুইটা দিন আয়ানকে কাঁদতে দেখেছি। যেদিন ওর দাদু মারা যায় আর যেদিন ওর আব্বু সবার সামনে আয়ানকে নিজের ছেলে মানতে অস্বীকার করেন। জানিস, ওই দিন ও আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, কি দোষ করেছিলাম আমি? কেন আমার জীবনটা এমন হলো রে? আমার মা নিজের কথা ভেবে আমাদের ছেড়ে চলে গেল, আর আমার বাবা আজ আমাকে নিজের সন্তানই মানে না। আমি তো এতিম হয়ে গেছি রে।
সেদিন আয়ানের কান্নায় হয়তো প্রকৃতি কেঁদে উঠেছিল। ফাহিম লক্ষ্য করলো ওর আব্বুর চোখ দিয়ে নানা পানি পড়ে যাচ্ছে। অভি নিজের চোখ মুছে আবারও বলতে লাগলো,
ছেলেটা সবসময় মনমরা হয়ে থাকতো, হয়তো ঠিকমতো খাবারও খেত না, তাই তো দিন দিন রোগা হয়ে যাচ্ছিল।
উনি এখন কোথায় আছে আব্বু?
কে? আয়ান?
হুম।
অভি হাতের আঙ্গুল দিয়ে ইঙ্গিত করে বলল,
ওইখানে।
ফাহিম আঙ্গুল বরাবর তাকিয়ে দেখলো বাঁশের বেড়া দিয়ে ঘেরা একটা কবর। হাঁটতে হাঁটতে কখন যে ওরা কবরস্থানে চলে এসেছে সেটা টেরই পায় নাই।
মানে?
হ্যাঁ, আমরা কলেজে ওঠার পরে সবসময় আয়ানকে মনমরাই দেখতাম। আমার সাথেও তেমন একটা কথাও বলতো না, সবসময় চুপচাপই থাকতো। ওর কি হয়েছে জানার জন্যে অনেক জোরাজুরি করলেও কিছুই বলতো না। পড়ালেখাও পুরোপুরি ঢিল ছেড়ে দিয়েছিল। আমি জোর করে পড়তে বসালে হয়তো তবে একটু পড়তো। একদিন বিকালে আছরের নামাজের পরে আমি আর ও মাঠের পাশে বসেছিলাম। সামনে ইয়ার ফাইনাল, সেই বিষয়ে কথাবার্তা করছিলাম। হঠাৎ ও বলে উঠল, ওর মাথাটা কেমন যেন করছে। আমি ওর দিকে তাকাতেই দেখলাম ওর পুরো মুখ লাল হয়ে আছে। হঠাৎ ওর নাক দিয়ে রক্ত ঝরা শুরু করলো। আমি ভয় পেয়ে চিৎকার দিয়ে উঠেছিলাম। আশেপাশে সবাই আমার চিৎকার শুনে ওখানে ছুটে আসে। আয়ান মাটিতে পড়ে যেতে নিলে আমি ওকে ধরে নিজের কোলে শোয়ালাম। আজও সেই সময়টা আমার পুরোপুরি মনে আছে জানিস। আমি বারবার বলতেছিলাম, আয়ান তোর কি হয়েছে? আয়ানের চোখ বুজে আসছিল তখন। ও আমার মুখে হাত দিয়ে বলেছিল, অভি, আমার স্বপ্ন।
ফাহিমের চোখ দিয়ে নোনা পানি গড়িয়ে পড়ছিল।
তারপর?
আস্তে আস্তে আয়ানের চোখ বন্ধ হয়ে যায়। আমরা ওকে ধরে একটা ভ্যানে করে পাশের স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাই। আমার মনে একটা ভয় জেঁকে বসেছিল, বেস্ট ফ্রেন্ড হারানোর ভয়। এমন নির্মম নিয়তির মুখোমুখি হতে হবে তা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। সেদিন ডাক্তার আয়ানকে মৃত ঘোষণা করে দেওয়ার পর আমার দুনিয়া যেন অন্ধকার হয়ে যায়। আর কিছুই আমার মনে নেই। হয়তো জ্ঞান হারিয়েছিলাম। যখন জ্ঞান ফেরে তখন পাশের চেয়ারে আয়নের আব্বু চাচ্চুকে বসে থাকে কাঁদতে দেখেছিলাম আমি। আমরা তখনও হসপিটালেই ছিলাম। পরে আয়ানকে বাড়িতে নেওয়া হয়। গোসল জানাজা শেষ, রাতেই ওকে দাফন করে দেওয়া হয়। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কি থেকে কি হয়ে গেল। যে মানুষটি গতকাল রাতেও আমার সাথে বসে কথা বলছিল, আর সেই মানুষটি গহীন অন্ধকারে কবরের মাঝে চলে গেল। এর কিছুদিন পর আয়নের আব্বু একদিন আমার কাছে এসে আফসোস করছিল তার ভুলের জন্যে। সেদিন আমার বড্ড মন চাচ্ছিল ওনার মুখে সজোরে একটা মারতে।
কিন্তু গুরুজন হওয়ায় সেটা করতে পারিনি। সেদিন আমার বড্ড মন চাচ্ছিল ওনার মুখে সজোরে একটা থাপ্পড় মারতে, কিন্তু গুরুজন হওয়ায় সেটা করতে পারিনি। শুধু বলেছিলাম, আপনার স্ত্রী যেটা করেছে সেটার সাজা একদিন না একদিন উনি নিশ্চয়ই পাবেন। তার অন্যায়ের কোনো ক্ষমা হয় না, কিন্তু আপনি যেটা করেছেন সেটারও কোনো ক্ষমাই হয় না। আপনারা দুটো ছেলে মেয়েকে অনাথ বানিয়ে ছেড়েছেন, একটা ছেলেকে তিলে তিলে মেরে ফেললেন। জানেন আয়ান স্ট্রোক করেছিল কেন? শুধুমাত্র আপনাদের কৃতকর্মের জন্যে। আপনাদের মতো মা বাবা তো বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই হাজার গুণ ভালো। আরও অনেক কথা বলেছিলাম ওনাকে, উনি সব মাথা নিচু করে শুনে চলে গিয়েছিল। তার বেশ কিছুদিন পর আমি কলেজে যাচ্ছিলাম, হঠাৎ রাস্তার পাশে আমি সেদিন আয়নের আম্মুকে দেখেছিলাম। সেদিন সব জড়তা ভেঙে রাস্তা ভরা মানুষের সামনে আমি ওনাকে বলেছিলাম, যেই মা নিজের চাহিদার জন্যে তার সন্তান, তার সংসার, তার স্বামীকে ছেড়ে অন্য একজন পুরুষের সাথে বেরিয়ে যায়, অমন মহিলার বেঁচে থাকার চাইতে মরে যাওয়া উচিত। জানেন পরকীয়ার শাস্তি কি? পরকীয়ার শাস্তি জীবন্ত গলা অবধি শরীর মাটিতে পুঁতে মুখ বরাবর পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। আমার সামর্থ্য থাকলে আমি আপনাকে তার থেকে কঠিন মৃত্যু দিতাম। আরও অনেক বাজে কথা বলেছিলাম, কিন্তু তবুও আমার মনের আগুন নিভেই না।
মানুষ এতটা খারাপ কিভাবে হতে পারে আব্বু?
সবসময় মানুষের দোষ থাকে না রে, কিছু কিছু জায়গায় সমাজেরও দোষ আছে। বর্তমান সমাজ অশ্লীলতা আর সব হারাম সম্পর্ককে প্রমোট করে চলেছে। সব জায়গায় দেখবি অবৈধ জিনিসগুলোর প্রমোশন চলছে। সিনেমা, নাটক থেকে শুরু করে বর্তমানের ফেসবুকের গল্প, সব জায়গাতেই প্রেম, পরকীয়া, অশ্লীলতার প্রমোশন চলছে। সরি ভাই, অথচ কেউই এইগুলোর ভয়াবহতা আর পরিণাম সম্পর্কে কিছুই বলে না। মানুষের মানসিকতা বদলাতে হলে আগে আমাদের সমাজ ব্যবস্থাকে ঠিক করতে হবে।
কিভাবে?
এই ধর, ধর্মীয় বই, গল্প পড়া, অবৈধ সম্পর্কের ভয়াবহতা আর শাস্তি সম্পর্কে সকলকে জানানো, আরও এমন অনেক কিছু কিছু আছে। সমাজে আয়নের মতো এমন আরও বহু সন্তান আছে যাদের সাথে প্রতিনিয়ত এমন হয়েই চলেছে। তাই এখন সকলের উচিত নিজেদের জায়গা থেকে ঠিক থেকে সকলকে অবৈধ সম্পর্ক থেকে ফিরিয়ে আনা। সবসময় মনে রাখবি, তুই আজকে যা করবি আগামীকাল সেটারই ফলাফল ভোগ করবি তুই।
আচ্ছা।
এখন চল বাসায় যাই, কাল আয়নের মৃত্যুবার্ষিকী।
আব্বু, কাল তো অনাথ আশ্রমেও উদ্বোধন।
অভি ছেলের দিকে তাকিয়ে একটা ছোট্ট হাসি দিল। সে পেরেছে নিজের বন্ধুর স্বপ্ন পূরণ করতে। অভি সবসময় দোয়া করে আয়ান যেন ওপারে ভালো থাকে। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।